তারা যত্নের সাথে এই সমাজকে, দেশকে, তারপরে আপনার সভ্যতাকে তৈরি করে আসছে, যার কারণে আমরা ওনাদের সাথে একাত্মতা প্রকাশ করেছি। আমি সাংবাদিক ভাইদেরকে যে তাদের এই স্টোরিগুলো আপনারা আপনাদের কলমে ধার দিয়ে ফুটিয়ে তুলবেন। তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছি, মান্না ভাই মানে পরামর্শ করেছি, আমরা তাদের উদ্যোক্তাদের সাথে আছি এবং তাদেরকে সব ধরনের সহযোগিতা করার জন্যই আমরা সর্বাত্মক মানে আয়োজন করবো, যা যা দরকার, যা করণীয়। এখানে আমরা জানি যে নারী হচ্ছে যে নারীর ভ্রূণ থেকে বা নারীর গর্ভ থেকে কিন্তু মানব জাতি সৃষ্টি, এবং নারী কিন্তু সমাজ, তারপর সভ্যতা, সমস্ত কিছুর একটা বুনন ক্ষেত্র। তারা যত্নের সাথে এই সমাজকে, দেশকে, তারপরে আপনার সভ্যতাকে তৈরি করে আসছে। তেমনি করে আমাদের দেশে আমাদের নারীদের অসম্ভব ভূমিকা, জিডিপিতেও তাদের অন্যতম ভূমিকা রয়েছে। কিন্তু গত সরকারের আমলে জয়িতা সৃষ্টির পর থেকে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে আমরা জানি যে নারী উদ্যোক্তাগুলোকে তৃণমূল পর্যায়ে করে এনে তাদেরকে একটা স্টেশন দেওয়া হয়েছে বা কোনো ডেস্টিনেশন দেওয়া হয়নি। তারা তখন থেকেই বঞ্চিত হয়ে আসছে নানাভাবে, বুঝতে পারেনি। যখন বুঝতে পেরেছে তখন হয়তো বা সিস্টেমের সাথে পারেনি। আমার কথা হলো যে এই যে নারী এসছেন, তাদের কথাগুলো আপনি শুনেছেন, তাদের গল্পগুলো, বঞ্চনার গল্পগুলো, তাদের উদ্যোক্তা হওয়ার গল্পগুলো শুনেছেন, তারা কিভাবে উদ্যোক্তা, প্রত্যেকে এক একটা স্টোরি ক্রিয়েটর। আমি সাংবাদিক ভাইদেরকে যে তাদের এই স্টোরিগুলো আপনারা আপনাদের কলমে ধার দিয়ে ফুটিয়ে তুলবেন, সবার কাছে পৌঁছে দিবেন এবং তাদের সর্বোচ্চ মহল পর্যন্ত পৌঁছে দেবেন। আর এই যে নারী উদ্যোক্তারা, তাদের দাবিগুলো আপনারা শুনেছেন। তাদের মূলত হলো দুটো দাবি। রাপা প্লাজাতে তারা ঈদের দুইটা ঈদ ব্যবসা করতে চান এবং পরবর্তীতে তাদের অর্থায়নে, তাদের সহযোগিতায় যে জয়িতা টাওয়ার হয়েছে সেখানে তারা পুনর্বাসন চান। এই পুনর্বাসনের জন্য তারা কার কাছে যাবেন? আমি যতটুকু জানি যে তারা নারী ও শিশু মন্ত্রণালয়কে বারবার বারবার আবেদন করে গিয়েছে, তারা কোনো রকমের কর্ণপাত করেননি বা সাড়া দেননি। এখন সর্বশেষ যেটা হচ্ছে যে তারা বুঝতে পেরেছে যে না, আমাদের রাজনৈতিকভাবে এই বিষয়গুলো আগাতে হবে এবং এগুলো সমাধানের জন্য চেষ্টা করতে হবে, যার কারণে আমরা ওনাদের সাথে একাত্মতা প্রকাশ করেছি আসি। আমরা সরকারের সর্বোচ্চ মহলের কানে এই মেসেজটা পৌঁছাতে চাই যে যেমন আমাদের প্রধান উপদেষ্টা একজন, উনি মানে উদ্যোক্তাদেরকে সবসময় বলেন যে আপনারা চাকরি করবেন না, ব্যবসা করবেন, উদ্যোক্তা হন। সেক্ষেত্রে ওনার এই স্লোগানটাকে ধারণ করে নারীরা যে উদ্যোগ নিয়ে আসছে, যে একটা সৃষ্টি করেছে, সেটাকে তো তাহলে অবশ্য সরকার সর্বোচ্চ সহযোগিতা করা উচিত। আমি মনে করি এই ক্ষুদ্র উদ্যোক্তারাই কিন্তু অর্থনীতিতে বিশাল ভূমিকা পালন করছে। গত সরকারের আমলেও কিন্তু বড় বড় লুটেরারা কিন্তু লুটপাট করে দেশের বাইরে ফেলে দিয়েছেন, দেশের বাইরে পাচার করেছেন অর্থ, কিন্তু এই নারী উদ্যোক্তারা তাদের উদ্যোগের মাধ্যমে কিন্তু এই দেশের অর্থনীতিকে চালিয়ে রেখেছে। তাদের পণ্য দেশের বাইরে দেশের জন্য সুনাম বয়ে আনছে, একটা আইডেন্টিটি দাঁড়িয়ে করিয়ে দিয়েছে যে দেশের পণ্য, আমাদের স্বদেশি পণ্য। তা আমরা নারী নাগরিক নারী ঐক্যের পক্ষ থেকে সমস্ত নারী সদস্যবৃন্দ এবং আমাদের নেতা জনাব মাহমুদুর রহমান মান্না সর্বাত্মকভাবে ওনাদের পাশে আছেন, সহযোগিতা করবেন তাদের দাবি আদায়ে। এবং আমরা এটা আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই যে তাদের যে দাবিগুলো আছে তারা যেন সরকার সর্বোচ্চ মহলে এটাকে নজর দেওয়া হোক এবং এটার প্রতি গুরুত্ব দেওয়া হোক। তো আমি এই মুহূর্তে আর কথা বাড়াবো না, যেহেতু আমাদের নেতা এখানে আছেন, আমাদের সভাপতি মহোদয়, উনি আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন।